জান্নাতি মৃত্যুর বারোটি লক্ষণ। জান্নাতি মৃত্যুর লক্ষণ সম্পর্কে ইসলামী শিক্ষা ও হাদিসে বিস্তারিত উল্লেখ পাওয়া যায়। এগুলো আল্লাহর রহমত এবং বান্দার ঈমান ও আমলের উপর নির্ভরশীল। এখানে বারোটি গুরুত্বপূর্ণ লক্ষণের আরও বিস্তারিত বর্ণনা দেওয়া হল। এক, শাহাদাতের মৃত্যু। যারা আল্লাহর রাস্তায় লড়াই করতে গিয়ে শহীদ হন বা যুদ্ধে আহত হয়ে মৃত্যুবরণ করেন, তাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। হাদিসে বলা হয়েছে, শহীদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার সাথেই তার সব গুনাহ মাফ হয়ে যায়। সহিহ বুখারী। দুই, ঈমান সহকারে মৃত্যু। যিনি জীবনের শেষ সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে সক্ষম হন, তার জন্য জান্নাতের নিশ্চয়তা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। গু আবু দাউদ, তিরমিজি। তিন, জুমার দিনে মৃত্যু। হাদিসে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি জুমার দিন বা রাতের মধ্যে মারা যায়, তাকে কবরের আজাব থেকে রক্ষা করা হয়। ই তিরমিজি, ইবনে মাজাহ। চার, হজরত অবস্থায় মৃত্যু। যারা হজের সময় ইহরাম অবস্থায় মৃত্যুবরণ করেন, তাদের জান্নাতি হওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজের সময় মারা যায়, তাকে কিয়ামত দিবসে ইহরাম অবস্থায় উঠানো হবে এবং সে জান্নাতে যাবে। গু সহিহ বুখারী। পাঁচ, অজ্ঞাত বা সংক্রামক রোগে মৃত্যু। প্লেগ বা মহামারী রোগে মৃত্যুবরণকারীদের আল্লাহ শহীদদের মর্যাদা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামারীতে যে ধৈর্যের সঙ্গে মৃত্যুবরণ করে, সে শহীদের মর্যাদা পাবে। গু বুখারী, মুসলিম। ছয়, ডুবে বা আগুনে মৃত্যুবরণ। যারা পানিতে ডুবে বা আগুনে পুড়ে মৃত্যুবরণ করে, তারা শহীদের মর্যাদা পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পানিতে ডুবে মারা যাওয়া এবং আগুনে পুড়ে মৃত্যু শহীদ হওয়ার একটি প্রকার। গু নাসাই। সাত, গর্ভাবস্থায় বা সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যু। গর্ভবতী নারী বা সন্তান প্রসব করতে গিয়ে যিনি মারা যান, তিনি শহীদের মর্যাদা লাভ করেন। হাদিসে বলা হয়েছে, মা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান, সে জান্নাতে যাবে। গু আহমদ। আট, ইবাদতের সময় মৃত্যু। নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত বা দানসদকার মতো ইবাদতের সময় মৃত্যু সৌভাগ্যের লক্ষণ। এটি ইঙ্গিত করে যে আল্লাহ তার বান্দার প্রতি সন্তুষ্ট। নয়, ধৈর্যের সাথে রোগ সহ্য করে মৃত্যু। দীর্ঘদিন ধরে কঠিন রোগে ভুগে যারা ধৈর্যের সাথে মৃত্যুবরণ করেন, তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগের কষ্ট মুমিনের গুনাহ মাফের কারণ হয়। কি সহিহ বুখারী। দশ, রাতে আল্লাহর স্মরণ করে মৃত্যু। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি রাতে অজু করে শুয়ে আল্লাহর নাম স্মরণ করে এবং সেদিন রাতে মারা যায়, সে জান্নাতি হবে। গু তিরমিজি। এগারো, আল্লাহর পথে দাওয়াত দিতে গিয়ে মৃত্যু। যারা ইসলামের পথে দাওয়াত দিচ্ছিলেন এবং সেই অবস্থায় মারা যান, তাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে।
বারো, পবিত্র অবস্থায় মৃত্যু। অজু অবস্থায় বা হজ, উমরাহর মতো পবিত্র কাজ করার সময় মৃত্যু হলে এটি জান্নাতি মৃত্যুর একটি লক্ষণ। ভিডিওটি শেয়ার করে দিন।